ফ্রিজ থেকে মাছটাকে বের
না সামনেটাতে ময়লা জড়ো
করে রেখেছি ফ্রিজটা। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি কালকে এই ঘরটাতে শুয়েছিলাম আর তনু ওই ঘরটাতে পড়ছিল। বললো কি তুমি এই ঘরটাতে শোও না, গরমে বড্ড কষ্ট হচ্ছে। এই ঘরটাতে কি বলতো খালি গাড়ির ভ্যাঁ ভোয়া আওয়াজ হয় আর হাওয়া খুব একটা ঢোকে না, কম ঢোকে। আর ওইদিকে তো জানলাটা খুলতে পারি না, ওইদিকে এটা বসানো আছে বলে ট্রান্সমিটারটা, আর এইদিকে জানলাটা খোলা ছিল, এই জন্য এই ঘরটাতে আমি স্ট্যান্ড ফ্যান আর এই ফ্যান চালিয়ে শুয়েছিলাম। আর এই ঘুম থেকে উঠে এখনও বিছানা গোছানো হয়নি, ঝাঁট দেওয়া হয়নি, কিচ্ছু হয়নি। এই খালি বাসি জামা কাপড়টা ছেড়ে এখানে ফেলে এখন যাচ্ছি একটু চা করতে। তনু উঠেছে ঘুম থেকে অনেকক্ষণ, একটু আগে চা করে দিই, আর মুখটা ধোয়া হয়ে গেছে যদিও, হ্যাঁ চা করে দিই, দিয়ে তারপরে বাকি কাজগুলো করব। তো চলো একটু আগে চা বসিয়ে দিই, চাটাকে খাই, খেয়ে আজকে রান্না করে তবে আমি এতে যাব। জানলাগুলো খুলে দিলাম, প্রচণ্ড গরম বাবা। তারপরে চান করতে যাবো, তারপরে পুজো করবো, কারণ এই গরমে না মানে রান্না করার পর চান করতেই হবে, নাহলে আরো বেশি কষ্ট হচ্ছে। ওই জন্য সকাল সকাল আগে কি করলাম, আগে চাটা করে নিই। সকাল সকাল র চা করি, দুধ চাই দুধ আছে কিন্তু দুধ চা করি না। অফিস থেকে মাছটাকে বের করেও রাখতে হবে। চাটা করে নিয়েছি, আগে ফ্রিজ থেকে মাছটা বের করে একটু জলে ভিজিয়ে দিয়ে ফ্রিজটাকে আগে থেকে অফ করে দেবো, সুইচটা অফ করে দেবো। এটাকে একটু জলে আগে ভিজিয়ে দিই, তারপরে চাটা নিয়ে যাই। আচ্ছা চা হয়ে গেছে, চাটা নিয়ে গিয়ে তোমাকে দিই, তারপর বিস্কুটটা নিয়ে আসবো। আগে এখন বিস্কুট নিয়ে আসি, এখানে আমি বসবো না ওখানে পাইয়ে যাবো। ঠিক আছে।
তনুকে কেন জিজ্ঞাসা করি বলো তো, এখন তোর পরীক্ষা চলছে না, ওই জন্য ওর কাছে বসে চা খাওয়ার থেকে আমি বলি ও ঘরে চলে যাই, ও ঘরে গিয়ে বরঞ্চ চা খাই। বললো না না, চাটা একসাথেই বসেই খাই, তুমি তাড়াতাড়ি খেয়ে ও ঘরে চলে যাবে এখন। ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিলাম, নিয়ে চলে এলাম। বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই, আমার তো একটুখানি অভ্যেস সকালবেলা ঘুম থেকে উঠে আগে একটুখানি বসে থাকা, সোফার উপরে একটু ফোন নিয়ে বসে থাকা, হ্যাঁ তারপরে গিয়ে আমি কাজকর্মে হাত দিই, নাহলে সকালবেলা ঘুম থেকে উঠেই তড়িঘড়ি করে কাজকর্মে হাত দিতে ভাল লাগে না। তো সকালবেলার জন্য একটু বসেছিলাম, তারপর দেখলাম তনু উঠে পড়েছে। তনু বলছে একটু চা করবে? আমি বলছি হ্যাঁ করবো বলে একটু চা করলাম, কারণ সকাল সকাল কী বলতো একটু চাটা খেলে এনার্জি আসবে, ঘুমটা ছেড়ে যাবে, ওই জন্য একটু চা করে ফার্স্টে দিলাম, দিয়ে তারপরে বাসি কাজ সারছি। আর আমার যেগুলো যা কাজ, মানে সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানাটা ঝাড়া পরিষ্কার করা, আর তারপরে ঘর দালান ঝাড় দেওয়া, গেটের চাবিটা খুলে গেটের পুরো সামনেটা পুরো ঝাড় দেবো, সিঁড়িটা পুরো ঝাড় দেবো, দিয়ে তারপর আমি এসে এবার রান্নার দিকে যাব। আর অন্যদিনকে আমি স্নানটা করে নিয়ে এইসব বাসি কাজ সেরে স্নান টান করে পুজো টুজো করে আগে তারপরে তুমি রান্নার কাজে যাই। আবার এক একদিন কী হয়, আমি না এদিকে কাজটাকে সারি, আর লিফটে দিয়ে লোক উঠছে উঠছে উঠতে আমাকে দেখছে যে এখানে ঝাঁট দিয়ে সব নোংরাগুলো তুলছি, আর আমার ঘরে শুধু ধুলোটা নয়, পাশের যে ফ্ল্যাটে থাকে উনিও এমনি ঝাঁট দেয়, কিন্তু দিয়ে কী করে ওই সামনেটাতে জড়ো করে রাখে। আর আমার না সামনেটাতে ময়লা জড়ো করে রাখলে ভাল লাগে না, আমি তুলে ফেলে দিই। ধর আমি কাউকে কিছু বলতেও পারি না, ওই জন্য আমি নিজে নিজে তুলে ফেলে দিই। আর উনি এমনি ঝাঁট ফাঁট দেয়, বাইরেটা নিচ পর্যন্ত উনিও দেয়, কিন্তু গেটের সামনেটাকে উনি জড়ো করে রাখেন, কিন্তু গেটের সামনে ধুলো জড়ো করে রাখতে নেই, ওই জন্য আমি আবার তুলে ফেলে দিই। আর এই যে মাছটা ফ্রিজে ছিল ওটা বার করে রেখে দিয়েছিলাম, ওটা ছেড়ে গেছে বলে আমি না ভাজতে দিয়ে দিই, ভাতটা ওইখানে বসিয়ে দিয়েছি, দিয়ে ঘরে চলে এলাম।
বরফ
এ ঘরে এসে মুছে নিচ্ছি মাছটা, ওইদিকে এক পিঠ উল্টে দিয়ে এসেছি, ওদিকে এক পিঠ ভাজা হতে হতে আমার এদিকে ঘর দালানটা মোছা হয়ে যাবে। আর ও ঘরটা মোছা হয়ে গেছে, এই ঘরটা মুছে তারপরে বারান্দায় যাব, বারান্দাটা মুছতে। আর এই জুতোটা পরে তনু সবসময় হাঁটাহাঁটি করে, কেন বলো তো? এই জুতোটা না খুব ভালো জুতো, ডক্টর চয়েস জুতো তো। এই জুতোটা পরে তুমি হাঁটলে তোমার পায়ে গোড়ালি ফোড়ালি যদি ব্যথা হয় না কমে যায়। আমাকে বলে তনু এটা পরে হাঁটতে পারো না? আমি বলি ধুর, আমার ঘরের ভেতরে জুতো পরে হাঁটতে ভাল লাগে না। শীতকালে ঠিক আছে, গ্রীষ্মকালে কি ঘরের ভেতরে জুতো পরে হাঁটবো বলো দেখি, বিরক্ত লাগে।
মশলাটা এখানে কষা হয়ে গেছে, এবার এর মধ্যে একটু জল ঢেলে দিয়ে ঘর দালানটা মুছে নেবো।
আর ঘর দালানটা মুছে আর ঝিঙেটাকে কেটে নিয়েছি, আলুটাকে কেটে নিয়ে একটু ঝোল বসিয়ে দিয়েছি, একটু জিরে, একটু আদা, একটু ধনে আর কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা করে ঝোলটা করবো, যাতে একটু লেবু নিংড়ে খেয়ে যাবো।
যাক, একটু জল ঢেলে দিই।
আর এই গরমে না অন্য কিচ্ছু ভাল লাগবে না গো খেতে, এই দিকে পাতলা করে একটু ঝোল কিংবা টকের ডাল, একটু আলু ভাতে, হ্যাঁ এইগুলোই এখন ভালো লাগবে।
এখনো হবে আর একটু। উফ, এত এ করে না, ধর করে গেছি, ফ্রিজে অনেকটা বরফ জমে গেছে, সেই জন্য। তুই চান করতে যা।
ফেলে দিচ্ছিস তো সব জিনিস।
হ্যাঁ, ওই তো তোর জিনিসগুলোই তো রাখা রয়েছে, আর জামা কাপড়গুলো আমি রেখে দিচ্ছি গুছিয়ে।
ফেলে দিচ্ছিস।
কালকে তো ওই জামা কাপড় তো বালতিতে ভিজিয়ে রেখে দিয়েছিস, ধুয়ে তো দিসনি। গোছানোটা কমপ্লিট হয়ে গেছে। তনু গেছে চান করতে, ও বেরোলে আমি তবে চান করবো, চান করে পুজোটা করবো। এখন ঘড়ির কাঁটা বাজে 9টা বাজতে, 9টা বাজতে নয়, 9টা 5। আর ও বেরিয়ে পড়বে, তবে চানটা করে পুজোটা করে খাবো। বেরোবো তো সেই 12টার সময়, এখন অনেক টাইম আছে। পুজো করতে মোটামুটি আমার আধা ঘন্টা 1 ঘন্টার কাছাকাছি সময় লেগে যায়। আর যেদিনকে যাই সেদিনকে তো আর বলার কথা নয়, সেদিনকে 15 মিনিটও লাগে না পুজো করতে। হুড়ু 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 করে চান করি ঠাকুরগুলোকে, কোনো রকমে খালি খেতে দিয়ে চলে যেতে হয়। আমি খালি রোজ বলি যে কবে আমার বেরোনো বন্ধ হবে আর একটু শান্তি করে একটু পুজো পুজো করতে পারবো।
এই যে আজকে যাচ্ছি না, আজকে তনুকে পরীক্ষা দিতে যাবে, এটা আমার কোনো কষ্ট হচ্ছে না, মানে সকাল থেকে একটু রিল্যাক্সে কাজ করতে পারি। আর যাওয়ার হলে কি বলতো রিল্যাক্স হয় না, মানে মাথার উপরে চিন্তা থাকে তো এর মধ্যে বেরোতে হবে, নাহলে ট্রেন পাবো না, এরম ব্যাপার থাকে, তো সেই জন্য রিল্যাক্স হয় না। মানে টেনশন নিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ করা, তারপরে ভিডিও অন করে রাখা, খুব চাপে পড়ে যায় তখন। খুব গরম হচ্ছে, পাখার তলায় বসে আছি, শুধু আমার একার না সবারই গরম হচ্ছে, মানে আমি খালি গরম গরম করলে হবে, সবারই গরম লাগছে। আর এগুলো এখানে গুছিয়ে রেখে দিয়েছি, থাক, তনু যাওয়ার সময় এটা পরে যাবে। সেদিনকে এসে এগুলোকে কেচে ধুয়ে দিয়েছি, একদিন পরলে পরের দিনকে পরা যায় না, ঘামে চ্যাপ চ্যাপ করে জিনিসগুলো। তো চল ও বেরোক, আমি ততক্ষণ বসে বসে ভিডিওটা এডিট করা হয়নি, থাম্বনেল সেট করা হয়নি, কিছু হয়নি, ওগুলো বসে বসে করি, ও চান করে বেরোতে বেরোতে ওগুলো আমার হয়ে যাবে। বসে থাকলে বসেই থাকা হয়। স্নান হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, এবার রান্নাঘরে যাচ্ছি। চলুন আজকে রান্নায় কি হয়েছে আগেই তো দেখে নিয়েছেন, তবুও একবার দেখিয়ে দিই, দিয়ে তারপরে খেতে বসবো। এখন 11টা মানে 10টা 45 হয়ে গেছে। আমি তনু বললাম চ খেতে বসি, অনেক দেরি হয়ে যাচ্ছে তো। আর এই হচ্ছে একটা লেবু, এটাকে আমি না কালকে ভেবেছি আমড়া, আমি যেটা আমড়া না লেবু, আমি কত দাগ করেছি নখ দিয়ে, তারপরে আলটিমেট গন্ধ শুকে বললাম যে না আমড়া না লেবু, বুঝতেও পারছি না। এই যে রান্নায় হয়েছে এই যে মাছের ঝোল আর ভাত, আর কিছুই হয়নি। আর কালকের ওই চাটনি ছিল, চাটনিটাকে একটু বার করে রেখেছি। আর যেমন ভাত হয় তেমন ভাত হয়েছে। এখানে যত জলের বোতল ছিল সব খালি, আর ডামটাও খালি হয়ে গেছে। আর তনুর জন্য এই যে ORS এই বোতলের মধ্যে দিয়ে ওকে ব্যাগের মধ্যে দিয়ে দেবো। পরীক্ষার সময় খেলে না, যাওয়ার সময় খেলে ORSটা খেলে শরীরে এনার্জিটা থাকবে। প্রচণ্ড গরম তো, এই গরমে শরীরটা এ হয়ে যাবে না, ক্লান্ত হয়ে পড়বে না। ORSটা ওই জন্য দিয়ে দিলাম। তো 1 লিটারের বোতল 1 লিটার জলের মধ্যে দিয়ে দিলাম। শরীরটাও ভালো থাকবে, এনার্জিও আসবে। ব্যাগের ওখানে রেখে দিই, জামা কাপড়ের এখানে থাক, ওগুলো ঢুকিয়ে নেবে। চপ বাড়িতে এসে দেখো চপ ভেজেছি, এটা তনুকে দিই। চপটা কেমন হয়েছিল তনু, পেঁয়াজিটা?
থাক, এটা আছে, এটা আধখানা নিই, তনুকে দিই, থাক এটা তনু যদি নেয়। আর এই দেখো
চাটা করেছি, চাটা মনে হচ্ছে একটু ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, কি জানি কতটা কিরাম হবে
না,
বুঝতে পারছি না।
চা বস বসে খেয়ে নি।
এটা বুঝতে পারলি কি হলো?
হ্যাঁ বুঝতে পেরেছি, সব বুঝতে পারি আমি। কি হলো? ওটা সরাও, সরিয়ে বসো। আর একটা বাকি আছে পরীক্ষা, বল বাবাই।
হ্যাঁ,
ও হলে যেন বাঁচবো। এই রোদ্দুরে কি বিচ্ছিরি গরমটা পড়েছে, নাজেহাল হয়ে যাচ্ছে একদম। এসে আবার ও গা ধুলো, আমি গা ধুইনি, আমি সে রাত্রিবেলা শোয়ার সময় গা ধোবো। বস। তনু এখন বসে বসে পড়ছে, আর আমি বসে বসে এখন পা টিপছি। এতক্ষণ আমি একটু রেস্ট নিচ্ছিলাম, রাতেরবেলা কিচ্ছু রান্না হবে না, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা তবু হাওয়া দিচ্ছে, খিদে পেলে দেখা যাবে। এখন আর কিছু ভাল লাগে না, সে এসে চপমুড়ি খেয়ে নিয়েছি তো পেটটা পুরো ফুলে আছে, একটু জল খাচ্ছি ব্যাস। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আমার পাটা কে টিপে দেয় তার নেই ঠিক কথা, আমাকে দিয়ে পা টেপাচ্ছি। বাবা কি কষ্ট।
আর ওখানটা বসে বসে
ওখানে বসে বসে পাটে তো, এখানে তো বসেই আছি।
না, ওখানটা দুটো দুটো।
দুটো দুটোতে কোত্থেকে এসছে রে?
আমার খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ তোমার কষ্ট হচ্ছে আর আমার খুব আরাম হচ্ছে।